শেষ 2002 সালে বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল দল। প্রায় 22 বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত বিশ্বকাপের দেখা পায়নি ব্রাজিল। বর্তমানে দুঃসময় পার করছে ব্রাজিল দল। লাতিন আমেরিকায় 10টি দল যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে অংশগ্রহণ করতেছে, সেখানে পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান 5 নম্বরে। এটা ব্রাজিলের জন্য কোনোভাবেই কাম্য নয়। এটা অনেকে আশাও করেন না যে ব্রাজিলের বর্তমান অবস্থান এমন হবে, যারা 5 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যে ব্রাজিলের দ্বারে কাছেও নেই অন্য দলগুলো, যেখানে আর্জেন্টিনা মাত্র 3 বার বিশ্ব চ্যাম্পিয়ন, অন্যদিকে ব্রাজিলের বিশ্বকাপের সংখ্যা 5টি। কিন্তু ব্রাজিলের এই দুর্দশায়, এই দুর্দিনে ব্রাজিল নিয়ে মন্তব্য করেন ব্রাজিলের দুইবারের বিশ্বকাপ জয়ী রোনালদো নাজারিও। তিনি বলেন তার পরিকল্পনার কথা। তিনি বলেন ব্রাজিলের বর্তমান পরিবর্তন আনা দরকার, ব্রাজিলকে সব দিক থেকে পরিবর্তন আনা দরকার এবং তিনি নিজে হতে চেয়েছেন সিবিএফ এর সভাপতিও। এ নিয়ে রোনালদো বলেন, ব্রাজিলের ফুটবলে উল্লেখযোগ্য পরিবর্তন দরকার। এর মানে সবকিছু পরিবর্তন করতে হবে তা নয়। গত কয়েক বছর ধরেই আমি সিবিএফ সভাপতি হওয়ার ব্যাপারে আমার ইচ্ছার কথা বলে আসছি, এতে পরিবর্তন আসেনি। রোনালদো জানিয়েছেন ঠিক সময়ের অপেক্ষায় আছেন তিনি। ফুটবলের সেরা নাম্বার 9 বলেন, আমরা সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছি, আমি শতভাগ প্রস্তুত। ব্রাজিলিয়ান ফুটবলে একটা বড় পরিবর্তন দরকার। আমি সভাপতি পদে প্রার্থী নই, এর মধ্যে কোনো নির্বাচন নেই, তবে এটা আমার অপরিবর্তিত ইচ্ছা। 2026 সালে রয়েছে বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপের আগেই মার্চ মাসে হতে পারে সিবিএফ নির্বাচন। সেখানে লড়াই করতে পারেন সভাপতি পদে রোনালদো নাজারিও, কিন্তু বর্তমান সভাপতি এডনালদো রদ্রিগেজও সামনের নির্বাচনে প্রার্থী হতে পারেন। আর যদি সে প্রার্থী হয় তাহলে রোনালদো এবং এডনালদো রদ্রিগেজের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং দুইজনের মধ্যে হয়তোবা আমরা সবাই রোনালদো নাজারিওকে এগিয়ে রাখবো, কারণ রোনালদো নাজারিও যদি ব্রাজিল ফুটবলে আসে তাহলে ব্রাজিল ফুটবলের উন্নতি হবে, এটা সকল ফুটবল প্রেমীরাই মনে করেন। যদি রোনালদো ব্রাজিল ফুটবল ফেডারেশনে বা সিবিএফে আসেন তাহলে ব্রাজিলের ভাগ্য পরিবর্তন হতে পারে, যেখানে ব্রাজিল বর্তমানে খুব একটা ভালো সময় পার করতেছেন না। বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে রয়েছে, যেখানে ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে দুইটি ম্যাচে ব্রাজিল ড্র করেছে। অন্যদিকে এর আগে একটি ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের হার। এটা কোনোভাবেই ব্রাজিলের সাথে বা ব্রাজিল ফুটবলের সাথে যায় না, যেখানে প্যারাগুয়ের সাথে এরকম একটা মুভমেন্টে এসে তারা পরাজয় বরণ করবে। আর বর্তমান কোচ যিনি ডরিবল জুনিয়র, তাকে নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, ডরিবল জুনিয়রকে পরিবর্তন করা দরকার এবং অনেকে গুঞ্জন উঠেছিল যে বর্তমানে নতুন কোচ নিয়োগ দিতে যাচ্ছে সিবিএফ এবং সেখানে নাম এসেছিল পেপ গার্দিওলার। কিন্তু দুঃখের বিষয় এটাই যে পেপ গার্দিওলা ম্যানচেস্টার সিটির সাথে আবারও 2 বছরের চুক্তিতে সংযুক্ত হয়েছেন বা দুই বছরের চুক্তি করেছেন। এজন্য পেপ গার্দিওলাকে বর্তমানে পাওয়া যাচ্ছে না, এটা অনেকটাই নিশ্চিত। তো পেপ গার্দিওলা বর্তমানে ম্যানচেস্টার সিটিতে থাকছেন। হয়তোবা যদি যেহেতু সামনের বছরের মার্চে ব্রাজিলের খেলা রয়েছে, সেই খেলার আগেই যদি সিবিএফ চায় তাহলে নতুন কোনো কোচ নিয়োগ দিবে, আর যদি নতুন কোনো কোচ নিয়োগ না দেয় তাহলে এই ডরিবল জুনিয়রকে বা দরিবল জুনিয়রকে নিয়েই ব্রাজিল 2026 বিশ্বকাপ মিশনে যেতে হবে। আর যদি এই দরিবল জুনিয়রকে নিয়ে 2026 বিশ্বকাপ মিশনে যায় তাহলে ব্রাজিল এত একটা ভালো সফলতা আনতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। তারপরও দেখা যাক আসলে ব্রাজিল সামনে কি করতে পারে।